আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দারে শোনো, সত্যিকারী আমার যেই সমস্ত বান্দা, আমার যেই সমস্ত বান্দিরা তাহাজ্জুদ নামাজের গুজারি হবে, যারা তাহাজ্জুদ নামাজ আদায় করবে, নফল নামাজ যারা আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গভীর রাতে উঠবে আর দুটি হাত তুলে বলবে, আল্লাহ, তামাম পৃথিবীর ভিতরে আমি গোলাম ছাড়া তোমার তো গোলামের কোনো অভাব নাই, কিন্তু মালিক তুমি রব ছাড়া আয় আল্লাহ তাআলা আমার আর কোনো রব নাই। ঠিক কিনা বলেন? রব ছাড়া আমাদের আর কোনো রব আছে? আল্লাহ ছাড়া আমাদের আর কোনো রব আছে ভাই? আয় আল্লাহ তাআলা, আমি গোলাম ছাড়া তোমার গোলামের অভাব নাই, অথচ তুমি রব ছাড়া আমার কোনো দ্বিতীয় রব নাই, মালিক নাই, আল্লাহ নাই। সুতরাং আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আমি প্রার্থনা করছি এতদিন পর্যন্ত মালিক হে আল্লাহ, আমি তো জানি আমার জীবনে যে অন্যায়গুলো করেছি, যে অপরাধগুলো করেছি, মালিক হে আমার অপরাধের খবর যদি আমার মা জানতো সন্তান বলে পরিচয় দিত না, আমার অপরাধের খবর যদি আমার আব্বা জানতো সন্তান বলে পরিচয় দিত না। আয় আল্লাহ তাআলা, আমার অপরাধের খবর যদি আমার বন্ধু জানতো বন্ধু বলে পরিচয় দিত না, আমার আত্মীয় স্বজন যদি তা জানতো আত্মীয় বলে পরিচয় দিত না। অথচ আয় আল্লাহ তাআলা, সে খবরটা তো আমার জানা আছে আর তুমি জানো। রব্বুল আলামিন, এতদিন পর্যন্ত বুঝতে ঠিকই পারি নাই, আয় আল্লাহ তাআলা এখন আমি বুঝতে পেরেছি। তোমার কাছে আমি দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে প্রার্থনা করছি, দোয়া করছি, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, সত্যিকারী আমার বান্দা যারা হতে চায় তারা সারাটা রাত ধরে ঘুমায় না, সারাটা রাত ধরে তারা ঘুমায় না, ফজরের নামাজকে নষ্ট করে দেয় না, বরং গভীর রাতে ঘুমটা তাদের ভেঙে যায়। আল্লাহ পাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা সিজদায় পড়ে যায়, দীর্ঘ সিজদা করে, দীর্ঘ কিয়াম করে, আমি রবের কাছে দুটো হাত তুলে আমার কাছে প্রার্থনা করে আর বলে, আল্লাহ এতদিন পর্যন্ত আমি তোমার সাথে গুস্তাখি করেছি, তোমার বিধানকে লঙ্ঘন করেছি, আয় আল্লাহ তাআলা, তোমার কথাগুলো মেনে চলতে পারে নাই, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার যেই সমস্ত বান্দারা এমন ভাবে গভীর রাতে ওঠে, কিয়াম করে, সিজদা করে, দোয়া করে, চোখের পানি ছেড়ে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তা পছন্দ করে আমার বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুঃখের ব্যাপার হলো আমরা অধিকাংশ মানুষ ঘুমাতে ঘুমাতেই বেজে যায় রাত 1টা আর 2টা, ঠিক কিনা বলেন? আর বিশেষ করে ঘুম নষ্ট করার সব থেকে বর্তমানে বড় যন্ত্রের নাম কি বলুন তো? গুড, বুঝতেই পেরেছেন, মোবাইল। এই মোবাইল যদি আমাদের কাছে থাকে, কখন রাত 10টা, 11টা, 12টা, 1টা, 2টা বেজে যায় বোঝার কোনো উপায় আমাদের নাই। অলসতা করে করে দিন না মেনে, ধর্ম না মানে, রব না মানে আমরা তাহাজ্জুদ গুজারি বান্দা হতে হবে, সেদিকে ভ্রুক্ষেপ না করে অলসতা করে করে শুধু শুধু শুয়ে শুয়ে মোবাইলের দিকে তাকাচ্ছে, কি দেখতেছি অনেক সময় তা নিজে বুঝতেও পারি না, আছে না নাই? সময় কেটে যাচ্ছে তো যাচ্ছে। অলসতা করে আমার রবের কাছে কান্নাকাটির সেই সময়টাকে আমরা একেবারেই নষ্ট করে দিচ্ছি। এমন মানুষ সমাজের মধ্যে আমরা আছি না নাই বলুন তো? আছে না নাই? রাত কি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে? রাত কি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি জানবে না তোমার প্রভুকে, আল্লাহকে? সিজদাই নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর শরণে হৃদয় গড়। ঠিক না বলেন? সিজদাই নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর শরণে হৃদয় গড়। প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। ঠিক না বলেন? আমরা যারা সত্যিকারে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, সত্যিকারে যারা জান্নাত পেতে চায়, সত্যিকারে যারা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলো মেনে মেনে যারা সম্মান অর্জন করতে চায়, বিশ্বাস করুন, সম্মান যদি আমরা জীবনে অর্জন করতে চাই, তাহাজ্জুদ ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মান অর্জন করা যায় না, ঠিক কিনা? যদি বলেন হুজুর দলিলটা কি? আল্লাহ রব্বুল আলামিন সে দলিলটা জানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দারে শোনো, সত্যিকারেই আমার যেই সমস্ত বান্দা, আমার যেই সমস্ত বান্দিরা তাহাজ্জুদ নামাজের গুজারি হবে, যারা তাহাজ্জুদ নামাজ আদায় করবে, নফল নামাজ যারা আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গভীর রাতে উঠবে আর দুটি হাত তুলে বলবে, আল্লাহ, তামাম পৃথিবীর ভিতরে আমি গোলাম ছাড়া তোমার তো গোলামের কোনো অভাব নাই, কিন্তু মালিক তুমি রব ছাড়া আয় আল্লাহ তাআলা আমার আর কোনো রব নাই। ঠিক কিনা বলেন? রব ছাড়া আমাদের আর কোনো রব আছে? আল্লাহ ছাড়া আমাদের আর কোনো রব আছে ভাই? আয় আল্লাহ তাআলা, আমি গোলাম ছাড়া তোমার গোলামের অভাব নাই, অথচ তুমি রব ছাড়া আমার কোনো দ্বিতীয় রব নাই, মালিক নাই, আল্লাহ নাই। সুতরাং আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আমি প্রার্থনা করছি এতদিন পর্যন্ত মালিক হে আল্লাহ, আমি তো জানি আমার জীবনে যে অন্যায়গুলো করেছি, যে অপরাধগুলো করেছি, মালিক হে আমার অপরাধের খবর যদি আমার মা জানতো সন্তান বলে পরিচয় দিত না, আমার অপরাধের খবর যদি আমার আব্বা জানতো সন্তান বলে পরিচয় দিত না, আয় আল্লাহ তাআলা আমার অপরাধের খবর যদি আমার বন্ধু জানতো বন্ধু বলে পরিচয় দিত না, আমার আত্মীয় স্বজন যদি তা জানতো আত্মীয় বলে পরিচয় দিত না, অথচ আয় আল্লাহ তাআলা সে খবরটা তো আমার জানা আছে আর তুমি জানো। রব্বুল আলামিন এতদিন পর্যন্ত বুঝতে ঠিকই পারি নাই, আয় আল্লাহ তাআলা এখন আমি বুঝতে পেরেছি, তোমার কাছে আমি দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে প্রার্থনা করছি, দোয়া করছি, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা শোনো, আমার যেই সমস্ত বান্দারা এমন ভাবে গভীর রাতে ওঠে, আমি রবের কাছে ভয় নিয়া, আশা নিয়া, যারা আমার কাছে দোয়া করে, প্রার্থনা করে, চোখের পানি ছেড়ে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পানির বদৌলতে আমার বান্দাকে মাফ করে জান্নাতি করি।